সুপ্রিয় দর্শক, এই জায়গায় আমরা আরো দুটি দেখতে পাচ্ছি, দেখেন ফুল ফ্রেশ কন্ডিশনে দুটি বকনা, পালন উপযোগী, ভরপুর দুধ হবে এগুলা, দেশাল জাতের দুটি বকনা, খুবই সুন্দর মাশা আল্লাহ। আপনারা এগুলো দেখে শুনে নিতে পারবেন জামালপুর জেলার নান্দিনা হাট থেকে। এই দুইটি মনে ভিন্ন জাতের, দুইটি কোয়ালিটি সম্পন্ন দুইটি বকনা। ভাই দুইটি বকনা, হ্যাঁ। আচ্ছা মেয়ে ভাই, এটা যদি দেখতে প্রথমত কত চাচ্ছেন? এটা
দুশো দশ।
দুইশো দশ, এটা চা দাম। দর্শক ভরপুর মাংসের, ভরপুর দুধের। ভাই এগুলো দুধ বেশি হবে তো? হ্যাঁ দর্শক এগুলো কিন্তু দুধ বেশি হবে। দেখেন খুবই চমৎকার দুটি মহিষ বকনা। ভাই এটা কি জাত? গর্জুটি। দর্শক এটা গর্জুটি জাতের, ওইটা মনে হয়তো দেশাল জাতের। হ্যাঁ ওইটা দেশাল, এটা গর্জুটি। দেখেন খুবই চমৎকার দুটি মহিষ। হ্যাঁ দুইশো দশটা চা দাম, খুবই সুন্দর চমৎকার। আমরা ঘুরে ঘুরে যদি দেখাই দুটি মহিষই, আগে আমরা দেখি দুটি মহিষ খুবই সুন্দরভাবে দেখেন, আপনারা দেখে শুনে নিতে পারবেন দুটি মহিষ। ভাই কয় দাঁতের এটা? চার দাঁতের। দর্শক এটা কিন্তু চার দাঁতের, দেখেন খুবই সুন্দর চমৎকার। ভাই এটার মাংস কেমন আছে?
সাত মন।
সাত মণ। দর্শক সাত মনের চার দাঁতের, এক বিয়ে দেয় ভাই এখনো।
না বেন
ভাই চার দাঁতের মহিষ এখনো বিয়ে নেই, কারণ?
বান্ধা গাবজা হয়েছে না।
ও আচ্ছা, এগুলো কষাই দিতে নিতেন। হ্যাঁ দর্শক এগুলো কষাই দেওয়ার জন্য দেখেন খুব সুন্দর চমৎকার। ভাই এটা,
ওটা দুইটা দেখো তাতে নিয়ে এটা বান্ধা দেয় এক মাস
হ্যাঁ এটা দাম কেমন চাচ্ছেন?
দাম চাইতেছে একশো আশি,
একশো আশি। ওইটা থেকে দাম কম। হ্যাঁ দর্শক ওইটা থেকে দাম কিন্তু কম। দেখেন এটা আশি, তার চা দাম একশো আশি। খুবই চমৎকার দুটি মহিষ মাশাআল্লাহ। ভাই জোড়া কেমন বিক্রি করবেন?
সাড়ে তিনশো।
জোড়া সাড়ে তিনশো। দর্শক জোড়া কিন্তু সাড়ে তিনশো। দেখেন সে খুব ভালো মানের ব্যাপারই, ভালো মানের মানুষ। হ্যাঁ তাদের মন মানসিকতা ভালো, আপনারা দেখে শুনে নিতে পারবেন। ভাই আপনার নাম্বারটা একটু বলে দিন দেখি যদি।
Zero one double seven zero one double seven বিশ উনআশি একশো তেতাল্লিশ।
দর্শক তার নাম্বারটা জেনে রাখলেন, আপনারা দেখে শুনে নিতে পারবেন মহিষ দুটি, জোড়া সাড়ে তিনশো। আবার এক্সট্রাও বিক্রি করবে। ভাই দুটো মিলে মাংস আছে দেখেন আট মন না কত?
না বারো মন।
বারো মন। দর্শক দুটো মিলে মাংস আছে বারো মনের মতো। দেখেন খুব সুন্দর।